গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে মিরপুর সেকশন দুই, ঢাকা বারোশো ষোলোই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। টোটাল প্রাইমারিতে দুইটা নিয়োগ চলতেছে। একটা হচ্ছে বিপিএসসির আওতায় নন ক্যাডারের, বিসিএস এর নন ক্যাডারের আওতায় প্রধান শিক্ষক এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড। এখানে পদ সংখ্যা এগারোশো বাইশটি, স্থায়ী পদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর। প্রশিক্ষণপ্রাপ্ত টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, প্রশিক্ষণবিহীন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, জাতীয় বেতন স্কেল অনুযায়ী দুই হাজার পনেরো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় বিভাগ বা সমমান জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমান জিপিএ গ্রহণযোগ্য হবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এই নিয়োগের জন্য আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে বিপিএসসি ডট টেলিটক ডট কম ডট বিডিতে। আবেদন শুরু হবে একুশ নয় দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে বিশ দশ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আবেদনের জন্য ফি কাটবে দুইশো টাকা, এর সাথে অনলাইনে চারশো তিনশো টাকা এর কম বেশি হতে পারে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহে বিদ্যমান শূন্য পদে নামের পাশে বর্ণিত বেতন স্কেল ও গ্রেড স্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান জেলার ব্যতীত ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন D P E R dot Teletalk dot com dot বিডিতে। এক নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইশো চব্বিশটি পদের লোক নিবে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার এমএস অফিস এ কাজ করিবার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। দুই নম্বরে হিসাব সহকারী দুইশো ছয়চল্লিশটি পদের লোক নিবে। পদ সংখ্যা দুইশো ছয়চল্লিশটি।
আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসা শিক্ষায় বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। আবেদন করতে পারবেন যে লিঙ্কে ঢুকে ডিপিইআর ডট টেলিটক ডট কম ডট বিডিতে। আবেদন শুরু হবে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে একশো বারো টাকা, এর সাথে অনলাইনে চার্জ সহ দুইশো বিশ টাকা, এর কম বেশি হতে পারে। এখানে বলে রাখা ভালো, সর্বশেষ এই নিয়োগে আপনি ইচ্ছা করলে দুইটা পদেই আবেদন করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।